Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, SLST Life Science নিয়ে যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য যেমন বলেছিলাম আমরা সানডে Mock Test আপলোড করব, কিন্তু একদিন আগে আমরা কিন্তু Mock Test আপলোড করে দিয়েছি। অর্থাৎ প্রথম যে চ্যাপ্টারটি আছে, প্রথম চ্যাপ্টার ইনভার্টিব্রেটস, তার উপরে দুটো Mock Test কিন্তু আমরা আপলোড করেছি। এই মক টেস্টটি তোমরা সকলেই কিভাবে সম্পূর্ণ বা বিনামূল্যে অর্থাৎ ফ্রিতে কিভাবে দিতে পারবে সেটা কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। মক টেস্টের কোশ্চেন রিলেটেড আলোচনা করব এবং মক টেস্টটি কীভাবে সিরিয়াসভাবে দেওয়া উচিত সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তো দেখো, আমরা আমাদের যে অ্যাপের মধ্যে তোমরা প্রথমে বলে দিই কীভাবে মক টেস্টটি দেবে। দেখো, যাদের অলরেডি অ্যাপ ইনস্টল করা আছে, MH EDUCATION LAB অ্যাপটি যাদের ইনস্টল করা আছে তারা কিভাবে দেবে সেটা বলছি, এবং যাদের মানে ইনস্টল করা নেই MH EDUCATION LAB app, তারা কিন্তু আগে গিয়ে প্লে স্টোর থেকে MH EDUCATION LAB অ্যাপটা ইনস্টল করো, করার পরে লগ ইন করো, মানে রেজিস্টার করে লগ ইন করো, এবং দেখবে এই SLST বলে একটা ফোল্ডার আছে, SLST exam, তার ভেতরে S L S T life science revision course বলে একটা কোর্স পাবে। কোর্সটি ওপেন করবে, কোর্স ওপেন করার পরে কিন্তু এই কন্টেন্ট সেকশনে আসবে। কন্টেন্ট সেকশনে দেখবে Mock Test বলে একটা অপশান আছে, সেখানে আসবে। Mock Test অপশানে আসার পরে দেখবে এখানে বা তিনটে ফাইল আপলোড আছে, একটা ওএমআর শিটের ফাইল, একটা Mock Test ওয়ান এবং একটা Mock Test টু। এর মধ্যে আনসার নেই, আনসারকে আমি কিন্তু পাবলিশ করব, তারপরে তোমরা কিন্তু মেলাতে পারবে, ঠিক আছে। এইবার বিষয়বস্তু হলো Mock Test ওয়ানের ফাইলে খুলবে, সেখানে ষাটটা প্রশ্ন থাকবে, ঠিক আছে, ষাটটা প্রশ্ন থাকবে, ঠিক এইভাবে ষাটটা প্রশ্ন থাকবে এবং ষাটটা প্রশ্ন ইনভার্টিব্রেটসের Mock Test ওয়ান, তার ফুল মার্কস আছে ষাট নম্বরের এবং টাইম দেওয়া হয়েছে কত, নাইনটি মিনিটস, যেমন পরীক্ষায় দেওয়া হয়, ঠিক আছে। তোমরা একেবারে হাতে নাইনটি মিনিটস পাবে, মানে দেড় ঘন্টা সময় পাবে, সেই সময় কিন্তু Mock Test দিতে বসবে। কোনো বিজি সময়ে কিন্তু বসো না, এটা মক টেস্টটিকে সিরিয়াসভাবে দাও, কারণ প্রিপারেশন তুমি যা শুরু করছো, তুমি নাম্বার কম পেতে পারো, যাই পাও না কেন মক টেস্টে কিন্তু অ্যাটেন্ড করো, কারণ অরিজিনাল যে পরীক্ষায় তোমার কিন্তু এই ধরনের কোশ্চেন তুমি হাতে পাবে এবং ওএমআর শিট দেখে কিন্তু তোমাকে মানে Mock Test অ্যাপেয়ার করতে হবে, মানে পরীক্ষা ফাইনাল পরীক্ষাটা অ্যাপেয়ার করতে হবে। তো এই Mock Test দেওয়ার প্র্যাকটিসটা করো, তাহলে তোমার অভ্যাস তৈরি হবে এবং তুমি এই যে চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টার আশা করছি সবার পড়া হয়ে গেছে ইনভার্টিব্রেটস, তো সেই ইনভার্টিব্রেটসের চ্যাপ্টারটা তোমরা পড়েছো এবং যখন এটা প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করবে তখন বুঝতে পারবে যে তোমার পড়াশোনার লেভেলটা কেমন যাচ্ছে বা আরও কী কী ধরনের পড়াশোনা করতে হবে বা পড়াশোনাটাকে কীভাবে ইমপ্রুভ করতে হবে, ঠিক আছে। প্রথম মক টেস্টটা কিন্তু আমরা মানে সানডে সানডে পর্যন্ত কিন্তু সবার জন্য রেখেছি, সানডে রাত পর্যন্ত এগারোটা পর্যন্ত ইলেভেন পিএম। মানডে থেকে কিন্তু এটা প্রাইভেট করে দেওয়া হবে, যারা আমাদের অ্যাপের স্টুডেন্ট আছে অনলি তারাই কিন্তু দিতে পারবে। বাট প্রথম মক টেস্টটা কিন্তু আমরা সকলের জন্য ফ্রি রেখেছি, ঠিক আছে। প্রিপারেশনটা কেমন হচ্ছে একবার দেখে নাও। দেখো, Mock Test তোমরা প্রথমে কি করবে, এই যে ওএমআর শিটটা আমি দিলাম, এখানে ওএমআর শিটের মধ্যে একশোটা ওএমআর শিটের মানে এ করা আছে, তো তোমাদের দরকার ষাটটা কোশ্চেন। তো তোমরা এই তিন নম্বর রো এখানে দেখতে পাচ্ছ ষাটটা পর্যন্ত আছে, এই পর্যন্ত কিন্তু তোমরা তোমাদের লাগবে। তো এই পিডিএফটিও আমরা দিয়ে রেখেছি, পিডিএফটি প্রিন্ট আউট করে নাও, একটা পৃষ্ঠার পিডিএফ প্রিন্ট আউট করতে খুব জোর চার পাঁচ টাকা করে লাগবে, ঠিক আছে। এবং নেওয়ার পরে এই যে Mock Test ওয়ানের এই যে ফাইলটি আমি দিলাম, মোটামুটি দেখতে পাচ্ছ এখানে কত পৃষ্ঠার, পাঁচটা পৃষ্ঠার একটা মানে পিডিএফ, যেখানে Mock Test ওয়ানের কোশ্চেন আছে। ওকে, সেই Mock Test ওয়ানের কোশ্চেন আছে, তো সেই কোশ্চেনটা তোমরা ওপেন করো, টাইম ধরে একদম যাতে দেড় ঘন্টার জায়গায় যাতে এক ঘন্টা লাগে সেইভাবে কিন্তু পরীক্ষা দাও, এবং সে ওএমআর শিটে গোল করে করে কিন্তু পরীক্ষা দাও, ঠিক আছে। যে আমার দশের দাগের বা এগারোর দাগের প্রশ্নের এ উত্তর হয়েছে তো আমি এ এখানে গোল করলাম, ঠিক আছে। বারোর দাগের সি উত্তর হয়েছে তো আমি সি এর দাগটা গোল করলাম। এইভাবে দাও, পরীক্ষাটা কমপ্লিট করো, চেষ্টা করো আজকের মধ্যে পরীক্ষাটা কমপ্লিট করার। যদি আজকে পসিবল না হয় সানডে, আগামীকাল সানডে সকালের দিকে কিন্তু পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করো, কারণ তারপরে এর যে আনসার, মানে আনসার কি যেটা আমি এখন শো করছি না, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ Mock Test one answer কি এবং Mock Test two answer কি, তো এই দুটো আনসার কি যেটা কোশ্চেন তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখন থেকে কিন্তু এই কোশ্চেন সার্চ করে উত্তর খোঁজার চেষ্টা করবে না, আমি মানে সিরিয়াসলি, মানে এটা কিন্তু তোমাকে কেউ দেখছে না, আমি দেখছি না তুমি কি করছো, চিটিং করছো নাকি জেনুইনলি দিচ্ছ, ঠিক আছে। আমার দেখার প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? কারণ তাগিদটা কিন্তু তোমার, ঠিক আছে। তাগিদটা তোমার, মক টেস্টটা কতটা জেনুইনভাবে দেবে সেটা কিন্তু আমি দেখতে যাব না। অনেস্টি কিন্তু তোমাকে রাখতে হবে। তুমি এক পাও, দুই পাও, পাঁচ পাও, যাই পাও না কেন, অনেস্টি মানে অনেস্টভাবে কিন্তু তোমাকে Mock Test দিতে হবে। এবং মক টেস্টের ফুল টাইম, সাপোজ তোমার তিরিশ মিনিটে তুমি পরীক্ষা দিলে এবং তুমি দেখতে দেখলে যে তুমি মাত্র কুড়িটা কোশ্চেন করতে পারছো, বাট বসে থাকার অভ্যাস তৈরি করো, ঠিক আছে। Mock Test তোমার নব্বই মিনিট, নব্বই মিনিট বসে থাকো, বা অ্যাটলিস্ট সিক্সটি মিনিট কিন্তু বসে থাকো, এক ঘন্টা বসে থাকো, তুমি কোশ্চেন পারো আর না পারো, সেই অভ্যাসটা কিন্তু এখন থেকে তৈরি করতে হবে, ঠিক আছে। ধৈর্যের পরীক্ষাটা কিন্তু এখন থেকে তৈরি করতে হবে। এবং Mock Test ওয়ান তোমরা কী করবে তাহলে, এটাও একটা পিডিএফ বার করে নেবে, পিডিএফ বার করার অপশান থাকে, এক্সপোর্ট বলে একটা অপশান থাকে সেখান থেকে, বা ডাইরেক্ট মোবাইল খুলে তোমরা কিন্তু দেখো আর এরকম করে পরীক্ষা দাও, ঠিক আছে। তো দিয়ে তোমরা কি করবে, প্রথমটা তুমি সেট ওয়ানের পরীক্ষা দিলে, তারপরে সেট টু এর টেস্টটা তোমরা কিন্তু ওপেন করলে, সেখানে কিন্তু পরীক্ষা দিলে, দিয়ে আমি আনসার কি যেটা আছে প্রত্যেকটার আনসার কি উইথ ব্যাখ্যা, উইথ এক্সপ্লেনেশন কিন্তু আছে, তোমরা সেখান থেকে উত্তর মেলাও, কে কত পাচ্ছ সেটা কিন্তু এই ভিডিওর নিচেই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এটা তোমাদের কাজ। এবং কাট অফ যদি বলো, কাট অফ সেট ওয়ানের ক্ষেত্রে কিন্তু কাট অফ মোটামুটি যদি তোমরা বিয়াল বিয়াল্লিশ নয়, মোটামুটি তোমরা যদি আটচল্লিশ পাও তাহলে কিন্তু মনে করো ভালো প্রস্তুতি আছে। এবং সেট টু এর ক্ষেত্রে সেট টু এর ক্ষেত্রে কিন্তু তোমরা যদি বিয়াল্লিশ পাও তাহলে তোমাদের প্রিপারেশন বেটার আছে, ওকে। তো এই কাট অফ মার্কস তোমরা উতরাতে পারছো কিনা সেটা দেখো। আমি আরেকবার বলছি, সেট ওয়ানের ক্ষেত্রে সেট ওয়ানের ক্ষেত্রে আমাদের ফর্টি এইট কাট অফ হলে মোটামুটি ঠিক আছে কোশ্চেনের লেভেল অনুযায়ী, এবং সেট টু এর ক্ষেত্রে মোটামুটি তুমি যদি বিয়াল্লিশ প্লাস স্কোর করো তাহলে তোমার পরীক্ষা বা প্রিপারেশন ঠিক আছে। যদি নাও পাও একেবারে তুমি যেন ভেঙে পড়ো না, ঠিক আছে। যেহেতু এটা প্রথম Mock Test, প্রিপারেশন শুরু করছো জাস্ট, কেমন ভাবে প্রস্তুতি নেবে এখন আইডিয়া হয়নি, তো তোমরা যে যতই পাও না কেন একবার অনেস্ট মানে অনেস্টির সাথে কিন্তু একবার কমেন্ট সেকশনে জানিও যে স্যার আমি কুড়ি পেয়েছি, নেক্সট টাইম আমি ভালো ইমপ্রুভ করবো, স্যার আমি ফাইভ পেয়েছি, নেক্সট টাইমে আমি ভালো ইমপ্রুভ করবো। কোনো নেগেটিভ মার্কিং কিন্তু ধরার দরকার নেই, যতটুকু প্রশ্ন উত্তর করতে পারছো ততটুকুই কিন্তু নাম্বার মানে ক্যালকুলেশন করে আমাদেরকে পাঠাবে। যে আমি স্যার আমি মাত্র সেভেন পেয়েছি, তবুও কিন্তু পাঠাবে, ঠিক আছে। এবং তার সাথে লিখবে আমি পরের বারে আরও ইমপ্রুভ করবো, আমি বেটার করবো, কাট অফ যেটা বলছেন আপনি সেটাকে কিন্তু আমি ক্লিয়ার করবো। তো এই অনেস্টিটা তোমাদের তরফ থেকে আমরা আশা করছি, কারণ আমরা Mock Test কিন্তু তোমাদের সবার জন্য ফ্রি করে দিয়েছি, ঠিক আছে। তো আশা করছি বিষয়টা তোমরা বুঝে গেছো কীভাবে কী করতে হবে বা কী সিস্টেমে তোমাদের Mock Test দিতে হবে। যদি তোমাদের কিছু কোয়ারি থাকে তাহলে এই এই ভিডিওর কমেন্ট সেকশনে এখনই জানাও, যদি কিছু জিজ্ঞাসার থাকে সেটাও কিন্তু জানাও, এবং পরবর্তী মক টেস্টটা এই পিডিএফ ফরম্যাটে করবো নাকি অনলাইন সেই ফরম্যাটে করবো সেটাও কিন্তু জানাও। আমাদের সমস্ত সিস্টেম আছে, ঠিক আছে। যেহেতু এটা অনলাইন পরীক্ষা হবে না তার জন্য আমরা পিডিএফ দিচ্ছি। তো সেই মানে ফিডব্যাক বা তোমাদের কিছু সাজেশন কিন্তু আজকের ভিডিওর ডিসক্রিপশনে, আজকের ভিডিওর যে কমেন্ট সেকশন সেখানে কিন্তু জানাতে ভুলো না। এবং যদি মনে করো আমাদের কোর্সে যুক্ত হবে তাহলে তো অপশান খোলাই আছে, আমাদের ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে লিঙ্কে ক্লিক করে আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। তো ভিডিওটি এখানেই শেষ করছি। যে বিষয়টি বলছি আশা করছি তোমরা বুঝতে পেরেছো, আর না বুঝতে পারলে কমেন্ট সেকশনে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে। এখানেই শেষ করছি। ভিডিওটি শেয়ার করো, লাইক করো। Thank you.